আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমি আছি এই মুহূর্তে বাংলাদেশের ঐতিহ্যবাহী জামে মসজিদ বাইতুল মোকাররম। তো এখানে আমি জোহরের নামাজ পড়ব এবং ভিতরের ভিউটা আমি হালকা করে একটু আপনাদের দেখানোর চেষ্টা করব। চলুন ভিডিও শুরু করা যাক।
এটা হচ্ছে সে বাংলাদেশের ঐতিহ্যবাহী সর্ববৃহত্তর বড় মসজিদ, বাংলাদেশের প্রাণকেন্দ্রে অবস্থিত বাইতুল মোকাররম।
এটা হচ্ছে বাইতুল মোকাররমের অজুখানা। আমার দেখা অন্তত 5 থেকে 6টা বিশাল বিশাল অজুখানা রয়েছে। অজু করা শেষ, আমি এখন মসজিদের ভিতরে যাচ্ছি। তো মসজিদের ভিতরের ভিডিও হালকা করে একটু আমি আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে একটা ফ্লোট, এরকম অন্তত 5 থেকে 6টা ফ্লোট আছে। এটা হচ্ছে মূল অংশ, হ্যাঁ, এটা হচ্ছে মূল অংশ। এখানে আমি জোহরের নামাজ আদায় করি এবং নামাজ শেষে মসজিদ থেকে বের হয়ে আসি। তো আপনারা সবাই চেষ্টা করবেন একবার হলেও যেন বাইতুল মোকাররমে নামাজ আদায় করবেন। যদিও বিশেষ কোনো ফজিলত নেই, তবে বাংলাদেশের আমার দেখা সবচেয়ে বড় মসজিদ, তাই আমি আপনাদেরকে বলবো যদি সম্ভব হয় ঢাকাতে আসলে আপনারা এখানে এক ওয়াক্ত নামাজ আদায় করবেন। তো আপনাকে আমাকে সকলকে 5 ওয়াক্ত নামাজে বানাতে তৌফিক দিন, আমিন।